হ্যালো বন্ধুরা, welcome to my channel. অনেক দিন পর চলে এসেছে আবার একটা নতুন ভিডিওর সাথে। এই যে এই জিনিসটা কি তোমরা কি কেউ জানো? যদি জেনে থাকো আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই এটা বলে যেও এটার নাম কি। এটা কালকে রাত্রিবেলা দাদা নিয়ে এসছে এই জিনিসটা। এই জিনিসটা কি সেটা আমি সত্যিই জানতাম না, তো এটাকে আমি এখন ট্রাই করব। তো এটা কীরকম ওভেন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখো এরকম একটা স্টিলের বাটি নিয়ে নেবো। এই বাটির মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। তো তোমরা এটা দেখো, এখানে আমি জল দিয়ে দিলাম। তারপরে এই ওভেন টাইপের এই ক্যানটা আমি দিয়ে দেবো। এর মধ্যে অল্প পরিমাণে জলটা দেবে কিন্তু, দেখে নাও। তারপরে আমি একটা দেশলাইয়ের কাঠি দিয়ে এটাকে আমি ধরিয়ে নিলাম। তারপর দেখো তোমাদের কাছে যদি জালি থাকে তো তোমরা এরকম ওপরটা জালি বসিয়ে নিতে পারো, কিন্তু আমার কাছে জালি নেই বলে আমি দুখানা হাতা দু সাইডে রেখে তারপরে আমি তাওয়াটাকে বসিয়েছি। এমনভাবে রাখতে হবে যে একটুখানি ফাঁকা থাকে, পুরো যদি তাওয়ার সাথে ওটা যদি লেগে যায় তাহলে ওটা নিভে যাবে। তো আমি তাওয়াটা বসিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ছেড়ে দেবো গরম হওয়ার জন্য। তার সাথে এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, এখানে আমি ফাটিয়েও নিয়েছি। নিয়ে আমি এটাকে আমি এবার মিক্স করে দেবো। এখানে দেখো তার সাথে আমার তাওয়াটাও গরম হয়ে গেছে, তো আমি একটুখানি রিফাইন তেল দিয়ে দেবো। এরপরে আরও কিছুক্ষণ আমি ছেড়ে দেবো এই তেলটা গরম হওয়া পর্যন্ত। ততক্ষণ আমি আরও একটু ভালো করে মিক্স করে নিলাম। আমি এখানে হাত দিয়ে দেখে নিলাম যে তাওয়াটা গরম হয়েছে কি না। তাওয়াটা বেশ গরম হয়েছে। এখন আমি ডিমটা পুরোটা ঢেলে দিলাম তাওয়ার মধ্যে। দেওয়ার সাথে সাথে দেখো সাইডেরগুলো হতে শুরু করে দিয়েছে। এখানে ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে তুলে নেবো। দেখো পিছনের দিকটাও কত সুন্দর একটা ভাজা হয়েছে, না কোথাও পুড়ে গেছে না কিছু। এই জিনিসটা আস্তে আস্তে করেই হবে, কিন্তু খুব সুন্দর একটা ডিমের মামলেট তৈরি হচ্ছে। মামলেটটা হয়েই এসছে, এবার আমি এটাকে তুলে নেবো। ডিমটা কিন্তু ভেতর থেকে বাইরে থেকে কিন্তু ভালোই ভাজা হয়েছে। আর এই ক্যানটা দেখো, ক্যানের ভিতরে যে জেলি জেলি লিকুইডটা ছিল ওইটা কিন্তু পুরোটা গলে গেছে। তো আজকের জন্য এইটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.